খারাপ ধারণা বলো মারাত্মক জিনিস, খারাপ ধারণা বলো মারাত্মক জিনিস। হযরতে ইমা ইমাম মালিকের সময় হযরতে ইমাম মালেক রাদিয়াল্লাহু মালেক রাহিমাহুল্লাহ যখন মদিনার প্রেসিডেন্ট, ওই সময় একটা মহিলা মারা গেল। মনোযোগ দেন, একটা মহিলা মারা গেল। মারা যাওয়ার পর ওই মহিলাকে গোসলের ব্যবস্থা করার জন্য আরেকটা মহিলাকে ডাক দেওয়া হলো। মহিলা আসলেন, মৃত মহিলার কাপড় শরীর থেকে কাপড়গুলো টান দিলেন, শরীরটাকে পবিত্র করার জন্য পেটের উপরে চাপ দিলেন, ময়লাগুলো দূরে বের করে দেওয়ার জন্য। চাপে চাপ দেওয়ার পর ময়লা বের করে দিয়ে ওই মহিলাটা কেবল উরুর উপরে হাত দিয়েছে, সঙ্গে সঙ্গে ওই জীবন লাশ যেটা মারা গেছে মৃত মহিলার উরুর সাথে ওই যে মহিলাটা তাকে ধুয়ে দিচ্ছে ওই মহিলার হাতটা লেগে গেছে, হাতটা আর খুলতে পারে না। চারদিকে খবর দেওয়া হলো, ইমামকে ডাক দেওয়া হলো। ওই ইমাম এসে জিজ্ঞাসা করলেন কিভাবে খোলা যায়। ইমাম পরামর্শ করলেন, পরামর্শ করার পর টানাটানি করলেন তার স্বামীকে দিয়ে, তারপরও হয় না। এইবার ইমাম বললেন যে তো মৃত মহিলার উরুর উপরে হাতটা লেগেছে, সিমেন্টের মতো জয়েন্ট হয়ে গেছে, বের হয় না। সুতরাং জীবিত মানুষকে কিভাবে জীবিত মানুষের হাত কাটা হয়, সুতরাং মৃত মহিলারা ওই উরুর গোস্তটুকু কেটে নিয়ে হাতটাকে রক্ষা করা দরকার। এইবার যখন এই কথা বলেছে, সঙ্গে সঙ্গে ওই মৃত মহিলার স্বামী ডাক দেয়া বলছে, হুজুর আপনি এই কথা বলতে পারেন না, আপনার এই কথাটা মানায় না, কারণ আপনি তো জানেন না, আপনি তো জানেন না আমার বিবি হলো নেককার বিবি, আমার বিবি হলো পরহেজগার বিবি, আমার বিবি হলো একজন মুমিনা নারী। আল্লাহ পাক বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ পাক চক্ষুটাকে নিবারণ করতে বলেছিল, নিচের দিকে করতে বলেছিল। মুমিন পুরুষ আর মুমিন নারীকে সর্বপ্রথম চোখের পর্দা করা লাগবে পুরুষের, তারপরে নারী। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক। প্রথম কেন আল্লাহ পাক পুরুষের কথা বলেছে, এরপরে নারীর। আমার না আমার আমার এই বিবি এত সুন্দর বিবি ছিলেন, চরিত্রবান, নম্রভদ্র, কোনোদিন আমার বিবি পরপুরুষকে দেখে নাই, বড় ভালো বিবি ছিল, তাকওয়ান বা বিবি ছিল। আমরা একে অপরেরকে দিনের কাজে সহযোগিতা করতাম, আমরা একে অপরকে দিনের কাজে সহযোগিতা করতাম। এমন একজন পরহেজগার বিবি আমার। এই বিবির ব্যাপারে এমন সিদ্ধান্তর কথা বললে আমি মেনে নেব না, কেননা আমার বিবিকে আমি ভালোবাসি। আমার আল্লাহ পাক বলে দিয়েছেন, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া ইউতিউনাল্লাহ।
আমার বিবি একজন মোমেনা নারী, আমরা একে অপর, আমি একজন মোমেন পুরুষ, একে অপরকে দিনের কাজে সহযোগিতা করতাম, বাদুহুম বাদ, আমরা একে অপরের বন্ধুত্ব সুলভ আমরা ছিলাম, একে অপরকে আমরা ভালোবাসতাম। সুতরাং আমার বিবি মৃত হয়েছে বলেই তার উরুর রানটা কেটে আপনি নেবেন, এটা হতে পারে না। স্বামী যখন অবজেকশন জানালেন, এইবার সেই সিদ্ধান্ত থেকে বের হয়ে আসলেন। ইমাম সাহেব এইবার বললেন, তাহলে জীবিত নারীর হাতটা কেটে ফেলে দেওয়া হোক। এইবার জীবিত নারীর স্বামী বলতেছেন, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আমার নারী ও মহসেনাত নারী, আমার আমার স্ত্রীও একজন সৎ কর্মশীলা নারী, আমার স্ত্রীর এমন কাজ আপনারা করতে পারবেন না, আমি এমন কাজ করতে দিব না। সুতরাং দ্বন্দ্ব বিদ্বন্দ্ব হলো, সকাল থেকে বিকাল পর্যন্ত চেষ্টা চলতেছে, ওই নারীর উরু থেকে হাতটা খোলা যায় না। এবার জামানার ইমাম, শ্রেষ্ঠ ইমাম মাদিনাতুল মনুওয়ারার মনুওয়ারার প্রেসিডেন্ট ইমাম মালিককে সংবাদ দেওয়া হলো। ইমাম মালিক আসলেন, আসার পর বললেন, উন্মুক্ত ময়দানে পর্দার ব্যবস্থা করে দাও। পর্দার ভিতর থেকে নারী নারীদেরকে পর্দার ভিতরে ডাকলেন। বাহির থেকে ইমাম মালিক জিজ্ঞাসা করতেছে, মা আপনি তো ওই নারীর উরুতে হাত দিয়েছেন, হাত দেওয়ার সঙ্গে সঙ্গেই কি লেগে গেছে? বলছে হ্যাঁ, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে লেগে গেছে। কি কারণে লেগে গেছে? বলছে আমিও তো জানি না। আপনি কি কোনো ধারণা করেছেন? বলছে না, ধারণা করি নাই। কথা বলে না, চুপ করে থাকে। ইমাম মালিক বলেন, না না, এটা হতে পারে না। আমি আল্লাহর কোরআন সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত কোরআনের প্রত্যেকটি অক্ষরের ব্যাখ্যা বিশ্লেষণ জানি, এমন কাজ কখনোই হতে পারে না, অবশ্যই আপনি কিছু করেছেন। কিছু সময় অতিবাহিত হওয়ার পর এইবার নারী ডাক দেয়া বলছে, ইমাম সাহেব, সত্য কথা হলো, আমি যখন ওই মহিলার শরীর থেকে কাপড়গুলো খুলতেছিলাম, খুলতে খুলতে আমার আমার চোখের সামনে একটা চেহারা দৃশ্য এসেছে। এই নারীকে আমি একদিন দেখেছিলাম একটি যুবকের সাথে হেঁটে যাচ্ছে। আমার সন্দেহ হয়েছিল, আমার মনের ভিতরে ধারণা হয়েছিল, মনে হয় ওই নারীর সাথে এই পুরুষের সম্পর্ক। এই কথা আজকে আমার মনে পড়েছে। যখনই আমি উরুতে হাত দিয়েছি তখনই ওই কথা মনে পড়েছে, আর সঙ্গে সঙ্গে আমার হাতটা আমার হাতটা তার উরুর সঙ্গে লেগে গেছে, আর ওঠে না। ইমাম মালিক সঙ্গে সঙ্গে বলতেছে, নারী আমি তো জানি মা, এই কথাটা আমি বুঝতে পেরেছি, অপরাধ ছাড়া আল্লাহ পাক কখনো শাস্তি দেয় না। কেন আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট বলে দিয়েছেন, কোনো ব্যক্তি যদি জিনাকারী হয় তার সাক্ষীর দরকার আছে না নাই? কোনো ব্যক্তিকে আপনি জিনাকারী মহিলাকে বলবেন, কিন্তু আপনি সাক্ষী দিতে পারবেন না, হবে না। আল্লাহ নিজে বলছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম থামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিচ্ছেন, কোন নারীর ব্যাপারে, কোন ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত যদি না হয়, ধারণা করা হয় এটা জিনাকারী, তাহলে চারজন সাক্ষী লাগবে। কয়জন? জোরসে বলুন কয়জন? চারজন। ও মা, আপনি তো নারীর ব্যাপারে বলেছেন নারীটা জিনাকারী, আপনি সন্দেহ করেছেন, আপনি ধারণা করেছেন, কিন্তু আপনি চারজন সাক্ষী দেখান। যদি আপনি সাক্ষী না দেখাতে পারেন, আল্লাহ পাক ফতোয়া দিয়েছেন ওই ধারণা করার জন্য তার শরীরে আশিটা বেত্রাঘাত করা লাগবে। আজকেও বাংলাদেশে আমার তো মনে হয় এত ধারণা করে হুজুরদেরকে অপবাদ দেওয়া হয়েছে, এত ধারণা করে হুজুরদেরকে তহমত দেওয়া হয়েছে, এদের শরীর থেকে আশিটা করে বেত্রাঘাত করে চামড়া ছিললেও আল্লাহর দরবারে এরা মাপ পাবে কিনা সন্দেহ, ঠিক কিনা? হ্যাঁ মুসলমান, এই জন্য ইমানের পথে থাকা লাগবে। কে কি বললো, কোন ফাসেক বললো, ফাসেকের কথা শুনে আলেম ওলামাদের ভোলা যাবে না। আলেমের পক্ষে থাকতে রাজি আছি না নয়? কে কে রাজি আছেন তো হাত তুলে দেখা যান। সম্মানিত ভাইয়েরা, ইমাম মালিক বললেন, তোমার ব্যাপারে সিদ্ধান্ত হলো, সাক্ষী যদি জোগাড় করতে পারো তাহলে তুমি বেঁচে যাবা, আর সাক্ষী যদি জোগাড় করতে না পারো তোমাকে সহ জিন্দা কবর দেওয়া হবে। মেয়েটা ভয় পেয়ে কাঁদতেছেন, দু চোখের পানি ছেড়ে দিয়েছেন। মেয়েটা ভুল স্বীকার করলেন, আল্লাহর কাছে তওবা করলেন। এবার ইমাম মালিক বললেন, তওবা করতেছ ঠিক আছে, তওবা করার পর আল্লাহ সিদ্ধান্ত দিয়েছে আশিটা বেত্রাঘাত করা হবে। এইবার ডাকা হলো বেত্রাঘাত করার জন্য। ডাকার পর উনি এসে যিনি বেত্রাঘাত করেন, উনি এক এক করে উনআশিটা বেত্রাঘাত করলো। তারপর মহিলার উরু থেকে হাতটা যায় না। ইমাম মালিক দু চোখের পানি ছেড়ে দিয়েছে। ইমাম মালিকের কাছে সুসং বলা হলো উনআশিটা পর্যন্ত বেত্রাঘাত করা হয়েছে, তারপরও শরীরের ভিতর থেকে হাতটা যায় না, উরু থেকে হাতটা উঠানো যায় না। ইমাম মালিক বলেন, এটা তো হতে পারে না। আবার ইমাম মালিক কোরআন এবং সুন্নাহ অনুসন্ধান করতে লাগলেন। অনুসন্ধান করার পর উনি সিদ্ধান্ত নিলেন, আমি তো আর কোনো কিছু পাই না, উনআশিটা বেত্রাঘাত করা হয়েছে, আর একটা বেত্রাঘাত আল্লাহর জন্য করে নাও, আশিটা বেত্রাঘাত করো। মেয়ের সিদ্ধান্ত কি হয়? আশিটা বেত্রাঘাত করার পরে যদি আল্লাহর আইন মেনে যদি হাতটা খুলে যায় মেয়েটা মুক্তি পাবে, আর যদি আল্লাহর আইন মেনে যদি হাতটা আটকে থাকে ওই মেয়েকে সহ জিন্দা কবর দেওয়া লাগবে। ধারণা মনে রাখেন কি? জোরে বলুন, জোরে বলুন। আমার ভাইয়েরা, আমার সম্মানিত ভাইয়েরা, ইমাম মালেক তখন এবার বললেন ব্যাত চালাও। এইবার আশি তুমি ব্যাত যখন আঘাত করেছে, সঙ্গে সঙ্গে হাতটা খুলে মেয়েটা জমিনের উপরে বেহুশ হয়ে গেছে। ইমাম মালেক সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, জাতির লোকেরা শোনো, আল্লাহর নবী বলেছে ইয়াকুম ওয়াযান্না ফা ইন্নায-যান্না আকযাবুল হাদিস। আল্লাহর নবী বলে দিয়েছেন ধারণা থেকে দূরে থাকো, কেননা ধারণা হলো সবচাইতে বড় গুনাহ। এই ধারণা থেকে দূরে থাকা লাগবে। আজকে বাংলাদেশে নিজের চরিত্র বাঁচাতে গেলে, ইমান বাঁচাতে গেলে অন্য ফাসেকদের কথা শুনে ধারণা করা হবেন, ধারণা করা যাবে না। বরং ওই ধারণা থেকে আপনাকে আলিম ওলামাদের বিপক্ষে ওই ধারণা থেকে আপনাকে বেঁচে থাকা লাগবে, ঠিক কিনা?